উনি আর কি হাঁটতে হাঁটতে আর কি কাঁপুনি অবস্থায় আমার কাছে আসছে। কাঁপুনি অবস্থায় আসার পরে তো উনি মাথা ঘুরানো পড়ে গেছে।
যে মানুষগুলি ফ্যামিলি থেকে বিচ্ছিন্ন হয়ে যায় এবং ফ্যামিলির বোঝা হয়ে যায়, সেই মানুষগুলি এখানে খুব আদরে থাকে।
আমার নাম আসাদ রহমান আমিন। আমি উনাকে পাইছি পাঁচটা পনেরোর মতো হবে টাইম, ওই টাইমে। তো আমরা আর কি, আমি আরও ছিলাম, তো মাঠেই আসছিলাম, আমাদের বাসার সামনেই মাঠটা।
খেলতে নিয়ে খেলতে নিয়ে
তো ওইখানে বসা ছিলাম, হঠাৎ উনি আর কি হাঁটতে হাঁটতে আর কি কাঁপুনি অবস্থায় আমার কাছে আসছে। কাঁপুনি অবস্থায় আসার পরে তো উনি মাথা ঘুরানো পড়ে গেছে। তো পড়ে গেছে, তারপরে ওনাকে ধরে টরে নিয়ে একটা জায়গায় বসায়া একটু পানি খাওয়াইছি। পানি খাওয়ানোর পরে আমি বল যখন জিজ্ঞেস করলাম আপনি কোথায় থাকেন, কি আসে বিষয়, তো উনি আর কি বয়স্ক যেহেতু আস্তে আস্তে কাঁপুনি গলায় বলতেছে যে মুন্সিগঞ্জ মির্ধাবাড়ি।
মৃধাবাড়ি
তো আমরা সাথে সাথেই ওইখান থেকে অটো নিয়ে সাথে সাথে চলে গেছি মুন্সিগঞ্জ মির্ধাবাড়িতে। তো মৃধাবাড়ি যাওয়ার আগে উনি বলতেছে যে আমার ওদিকে দিয়ে আসা লাগবে না, যে আমার লঞ্চ ঘাটে উঠায় দাও, লঞ্চে উঠায় দাও, আমি লঞ্চ ঘাটে নাইমা সুন্দরভাবে যাই যেতে পারবো, আমার চিনে ওদিকে সব।
লঞ্চ ঘাটে উঠে দেবো
তো সেই অনুযায়ী বলছে, কারণ বয়স্ক মহিলা ছাইরা দিয়ে লঞ্চে যে কোনো একটা কিছু বাই চান্স হয়ে যেতে পারে, সেখানে ছাড়ি নেই। তা না ছাড়ার কারণে আমি বলছি আচ্ছা ঠিক আছে আমরা সাথে যাই আপনার। তো সাথে সাথে ওনার সাথে যে অ্যাড্রেস দিছে ওই অ্যাড্রেস অনুযায়ী ওইখানে গেছি। ওইখানে যাওয়ার পরে ওইখানে কোনো কেউ চিনতে পারে নাই। ওনার ছেলেদের পরিচয় বলছিল যে ওনার ছেলেরা তিন ছেলে, তিন ছেলে ওইখানে অটো চালায়, সেহেতু অটো স্ট্যান্ডে সহ খুঁজছিলাম কিন্তু ওখানে পাইনি। না পাওয়ার কারণে ওখান থেকে ব্যাক করে আসার সময় আমরা সরাসরি চলে গেছি আমাদের এখানে কাউন্সিলরের বাসা অফিসে। তো কাউন্সিলর অফিসে যাওয়ার পরে ওনার সাথে যোগাযোগ করলাম। তো উনি তারপরে এই বিষয়টা নিয়ে অনেকক্ষণ যাবতীয় চিন্তা ভাবনা করার পরে উনি বলছে যে যেহেতু অ্যাড্রেস অনুযায়ী পাওয়া যায় নাই, তো ওনাকে একটা বৃদ্ধাশ্রমে ই করবে। তো সেই বৃদ্ধাশ্রমে দেওয়ার চিন্তা ভাবনা করছে বিধায় এখানেই শিফট করছে।
নিয়ে আসছে।
তারপরে যদি ওনার ছেলের মেয়েরা যদি অগ্রসর হয় বা মন থাকে ঠিক মতো, তো ইনশাল্লাহ যদি অগ্রসর হয় তাহলে অবশ্যই পাইব।
আগ্রহ শহর তাহলে নিয়ে আসবো।
আমি আনোয়ার হোসেন। এই বয়স্ক মহিলাটারে এই দুই ভাতিজায় নিয়ে আসছে আমাদের অফিসে। আমাদের অফিসে নিয়ে আসার পর আমাদের যে লিডার খুরশেদ ভাই, উনি আমাকে ডাইকে আপনাদের এই যে চাইল্ড অ্যান্ড ওল্ড কেয়ার সেন্টারে আমার মাধ্যমে পাঠাইছে। এর আগেও আমি আপনাদের যখন কল্যাণপুর ইয়ে ছিল, ব্রাঞ্চ ছিল, তখন বেশ কয়েকবারই আসছি, বেশ কয়েকজনের দিয়ে দিয়ে গেছি, তারা ভালো আছে, সেই খোঁজখবরও আমি রাখি এবং নিছি। মানে সেই আত্মবিশ্বাসের থেকেই এখানে আসা। আসলে মিল্টন দা অনেক কিছু উনি করছে, অনেক ধৈর্য সহকারে উনি আগায় আসছে, অনেক বিপদগ্রস্ত হয়েছে এই ভালো কাজ করতে যাইয়া। আমরা তার জন্য শুধু দোয়া ছাড়া আর কিছুই করতে পারি নাই। এটা একটা আফসোসের বিষয় যে ওনার সাথে আসলে যা হয়েছে সেটা অনেক অন্যায় হয়েছে, অপরাধ হয়েছে। আমরা সেই জন্য খুবই লজ্জিত মানুষ হিসাবে, যে যে মানুষটায় শত শত মানুষের, অসহায় মানুষের সেবা দেওয়ার জন্য সারাদিন চিন্তা করে দৌড়ায়, তারে অকারণেই অনেক হেনস্থা করা হয়েছে। তো দোয়া করি লিন্টন মিল্টন দা আরও সামনের দিকে এগিয়ে যাবে এবং অসহায় মানুষদের আশ্রয়, শেষ আশ্রয়স্থল হিসাবে এটা খুবই বিশ্বস্ত একটা প্রতিষ্ঠান। হ্যাঁ, নির্দ্বিধায় এটা এটা আসলে আমার কাছে তো মানে সন্দেহর কোনো অবকাশই নেই, কারণ আমি তো বেশ কয়েকজন, প্রায় মনে হয় পাঁচ ছজন রুগী দিয়েছি এবং একজন গর্ভবতী মাকেও দিয়েছিলাম। সেই বাচ্চাও হয়েছে আপনাদের, হয়তো বা বাচ্চাটা অনেক অনেক বড় হয়েছে। আগের বার যখন আসছিলাম কল্যাণপুর, তখন আমি বাচ্চাটা কুলেও নিয়েছিলাম, কুলে নিয়ে অনেকক্ষণ হাঁটাহাঁটি করছি, দাদার সাথে অনেক কিছু ঘুরলাম, দেখলাম। আমি যাদের দিয়ে গেছিলাম তারা সবাই ভালোই আছে এবং আজকে যারে দিয়ে গেলাম সেও হয়তো অনেক ভালো থাকবে এখানে। অন্তত আমার তো লাগে যে ফ্যামিলি থেকে ভালো থাকবে, আমার তো এটা মনে হয় যে মানুষগুলি ফ্যামিলি থেকে বিচ্ছিন্ন হয়ে যায় এবং ফ্যামিলির বোঝা হয়ে যায়, সেই মানুষগুলি এখানে খুব আদরে থাকে, সেটা আমি জানি এবং নিজে উপলব্ধ করছি, দেখছি, নিজে স্বচক্ষে দেখছি, বহুতবার দেখেছি এবং ওনার সব কর্মকাণ্ড আমি ফলো করি, আমার টিম ফলো করে, আমার লিডার ফলো করে। এই কারণেই এত দূর আসা এবং একজন অসহায় মানুষকে এখানে দিয়া যাওয়া, তার সহায় ফেরত পাওয়ার জন্য। আসলে এটা একটা বলতে পারি, আমরা বলতে পারি যে এটা অসহায় মানুষের একটা বড় ফ্যামিলি এবং বড় গার্জিয়ান হইল মিল্টন দা। ওনার সুস্বাস্থ্য কামনা করি এবং ওনার জন্য অনেক অনেক শুভকামনা রইল।